আড়ালিয়া মিষ্টি খাওয়াই দিও। ধরো, কাম করতেছো, কষ্ট করতেছো, আমি তো যাইতে পারলাম না। ঠিক আছে? ওই ভালা আছেন তো? তে মিষ্টি খাওয়াই যাইতাম কেমনে? পাস করার পর তো দেখা হইছে না। যাও, দিয়ে যাও, কত? ওই একজন আও, একজন আও।
একজন আইন, একজন, একজন।
ভাই, মানুষ বেশি, 2000।
ধরি আও। কিতা অত দেরি, কিতা আমি শোনাইছে বেটা, শরীরে জোশ নাই।
ভাই, একটু কিচ্ছু কইন।
হ্যাঁ, হ্যাঁ। আর জোয়ান বলা ফাটাইতে ফাটাইছো বেটারে, মাইর খাইবার লাগি। না, নাহলে মিষ্টি খাওয়াই দিও। ধরো, কাম করতেছো, কষ্ট করতেছো, আমি তো যাইতে পারলাম না। ঠিক আছে? ওই 2000 টাকা দিয়া গেছে, খাই দিও। ভালো রে।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবর মতো আপনাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ব্যারিস্টার সুমন ভাই অনেকে মিষ্টি খাওয়ার জন্য, অনেককে মিষ্টি খাওয়ার জন্য টাকা দিচ্ছেন, 2000, 1000, যাকে যেমন পারে। তা আসুন ব্যারিস্টার সুমন ভাইয়ের মহৎ কাজগুলো আমরা একটু দেখি। ওনাকে আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে, তা আপনারও হয়তো বা ভালো লাগে, আবার অনেকের ভালো নাও লাগতে পারে, কারণ একজন ব্যক্তি তো সবার কাছে ভালো হইতে পারে না, তাই না? কারো কাছে ভালো লাগবে, আবার কারো কাছে ভালো নাও লাগতে পারে। তা আসুন, আমাদের যার কাছে ভালো লাগে তারা তো অবশ্যই ভিডিওটা দেখবো, আর যার কাছে ভালো লাগে না তারাও একটু দেখুন, হয়তো বা আপনাদেরও ভালো লাগতে পারে। ধন্যবাদ।
ঠিক আছে? ওই 2000 টাকা দিয়া গেছে, খাই দিও। ভালো রে। দুজন, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10 জন। তেরারে মিষ্টি খাইবার লাগি দিতা নাকি?
মিষ্টি, কেমনে খাইবা মিষ্টি? দিতেছি আমরা।
এখানে আসেনি মিষ্টি, পাওয়া যায়?
ভাই, গাড়িত মিষ্টি আছে নি?
পাওয়া যায়নি মিষ্টি?
এরা ভাই, দেখো গাড়িত মিষ্টি আছে।
এরা কি গাড়িত মিষ্টি আছে দেখছেন?
মিষ্টি, মিষ্টি।
মিষ্টি আছে
মিষ্টি আছে নি?
আরে গাড়িত মিষ্টি ঢুকাইছে।
না, এটা মনে হয় খাইলি,
না, মিষ্টি আছে, মিষ্টি আছে।
আছে নি?
আছে, মিষ্টি আছে।
নাই?
নাই, নাই, না খাইলিছে।
তো যাও, টেকা দিল, আর মিষ্টি খাইলি, মানে কিনা খাইতার পারবায় নি? পারবায় নি গো?
এরা কত, কত?
আচ্ছা, 1000 টাকা দিল। ইয়া আল্লাহ, অত টাকা কিতা গো? হ্যাঁ? ওগো দিদি, এখানে মুরব্বি কেডা? বড় কেডা? বড় কেডা গো? হ্যাঁ, নাও। এটা খাইবাই। কারণ তোমরা আমারে যে সম্মান দিছো, ভোট তো পরে, যে সম্মান দিছো, আমি সিদ্ধান্ত নিছি আগামী যতদিন এমপি আছি, তোমরারে দেখলে আমি দাঁড়াই যাবো।
ওই মিষ্টি নিয়ে আইমু, ওই বিস্কিট নিয়ে আইমু, কারণ
কিছু আনেন আর না আনেন, কথা তো আছে।
এই ঋণ পরিশোধ করার মতো না, যে সম্মান তোমরা আমারে দিছো। এবং এটা আমি সারা জীবন মরার আগ পর্যন্ত মনে রাখবো। আর আমার বাপ মা শিখাই গেছে যে কেউ যদি তোমারে কোনোদিন সহযোগিতা করে, এটা জীবনে ভুললো না। ঠিক আছে দিদি, নমস্কার, ভালো থেকো।
আমি ভিডিওর প্রথমে বলছি যে ব্যারিস্টার সুমন ভাইকে আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে, তবে ওনার অল্প কিছু কাজ আছে যেগুলো আমার কাছে খারাপও লাগে, আবার অল্প কিছু কাজ আছে অনেক মানুষের কাছে আলোচিত সমালোচিত হয়। যেমন উনি মুসলমান, উনি মুসলমান হওয়ার পর একজন হিন্দুকে সালাম না দিয়ে উনি নমস্কার দিলেন, এটা কিন্তু আমার কাছে ভালো লাগে না। উনি একজন মুসলিম, আমার ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, আমার ধর্ম সারা ধর্ম, শান্তির ধর্ম, এই ধর্মের চেয়ে আর ভালো কোনো ধর্ম হতেই পারে না। অতএব ওনার সালাম দেওয়া দরকার ছিল, অথবা ওদেরকে ভালো থাকেন, সুস্থ থাকেন বা এরকম ভালো কিছু বলার দরকার ছিল, কিন্তু উনি নমস্কার দিয়েছেন, এটা আমার ভালো লাগে নাই। আশা করি ব্যারিস্টার সুমন ভাই যদি আমার এই ভিডিওটা দেখেন, আপনি হয়তো বা আশা করি পরবর্তীতে এরকম আর করবেন না। আর আমার কথা যদি কোনো ভুল প্রান্তে হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ব্যারিস্টার সুমন ভাই।
করে এটা জীবনে ভুললো না। ঠিক আছে দিদি, নমস্কার, ভালো থেকো। ভালো
আপনারা একসাথে না মিষ্টি খায় নিয়ে?
হ্যাঁ, দিছি গো, দিছি গো দিদি।
মিষ্টি খায়েন।
হ্যাঁ।
প্রায় 4 ঘন্টা ধরে বন্ধ।
হ্যাঁ?
4 ঘন্টা ধরে ভাই বন্ধ। পুরো 4 কিলোমিটার জায়গা। রতনপুর, রতনপুর এরিয়া। শ্রমিক আন্দোলন চলতেছে।